নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বেশ কিছুদিন আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে দুধ গরম করার পরে তার ওপরে যে সরটা পড়ে সেটাকে আমি ডিপ ফ্রিজে স্টোর করে রাখি। তো কেন স্টোর করে রাখি সেটা নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে এবার কাজে মন দিই। তো এই যে দেখছেন বেশ মোটা করে একটা সর উঠছে। দুধটাকে প্রথমে হালকা গরম করে নিয়ে তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পরে যখন ফ্রিজে রেখে দেওয়া হবে সরটা কিন্তু ভাঙা যাবে না, তাহলেই কিন্তু এত মোটা করে সরটা উঠবে। এবার সরটাকে একটা বাটি বা কৌটোর মধ্যে এভাবে প্রতিদিন স্টোর করে রাখতে হবে। ফ্রিজে বা ডিপ ফ্রিজে যেখানে হোক রাখা যাবে, তবে ফ্রিজের বাইরে রাখা যাবে না, রাখলে কিন্তু সরটা নষ্ট হয়ে যাবে। আর এখন যে ক্লিপিংসগুলো দেখলেন সেগুলো কিন্তু অনেক আগের। তো এভাবেই স্টোর করতে করতে কৌটোটা যখন ভর্তি হয়ে যাবে তখনই এটাকে আমরা কাজে লাগাবো। তো এর প্রায় 2-3 দিন পর মতো কৌটোটা একেবারে ভর্তি হয়ে গিয়েছিল। তো এখন মিক্সি নিয়েছি, আর মিক্সির মধ্যে যতটা পরিমাণ সর আমি জমিয়েছিলাম সেই পুরো কৌটো সরই আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। আর এই কাজটা আমরা যখন করব তখন কিন্তু আগে থেকে আইস কিউবটা রেডি রাখতে হবে, আর সঙ্গে রাখতে হবে একেবারে ঠান্ডা জল, অর্থাৎ চিল্ড ওয়াটার। ফ্রিজে আগে থেকেই জল আর বরফ রাখতে হবে। তো এখানে মিক্সির মধ্যে যে দুধের সর নিয়েছিলাম তার সাথেই বেশ কয়েকটা আইস কিউব আর বেশ কিছুটা পরিমাণ চিল্ড ওয়াটার আমি এখানে ঢেলে দিলাম। ব্যাস, এবার মিক্সির ঢাকনাটাও লাগিয়ে দিচ্ছি। এখন মিক্সিটাকে বেশ কিছুক্ষণ চালিয়ে নেব। একবার 1-1.5 মিনিটের জন্য মিক্সিটা চালিয়ে নেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে আপনাদের একটু দেখাচ্ছি যে ভেতরের পরিস্থিতিটা কি। তো এখানে দেখতেই পাচ্ছেন দুধের সর আর বরফ, চিল্ড ওয়াটার সব মিলেমিশে একেবারে ঘোলের মতো হয়ে গেছে। তো কোনো অসুবিধে নেই, এখানে আবারও ঢাকনাটা চাপা দিয়ে আবার কিছুক্ষণ চালিয়ে নিতে হবে। আর যখনই মনে হবে যে ঠান্ডা ভাবটা একটু কমে আসছে তখনই আবার 2-4টে বরফের কিউব যোগ করে দিতে হবে। তারপর আবারও মিক্সিটাকে একটু চালিয়ে নিতে হবে। তো এই প্রসেসটা বারবার রিপিট করতে করতে যে দুধের ঘোলের মতো টেক্সচারটা ছিল সেটা কিন্তু বারবার পরপর চেঞ্জ হতে থাকবে। দেখুন একটু আগে কিন্তু এটা দইয়ের ঘোলের মতো দেখতে লাগছিল, আর এখন একটা ক্রিমি টেক্সচার চলে এসছে, যেন মনে হচ্ছে এটা একটা ক্রিম। মিক্সিতে পরপর জল আর বরফ অ্যাড করার জন্য পরিমাণটা একটু বেশি হয়েছিল, তার জন্য আমি একটু ঢেলে নিয়েছি বাটিতে। চলুন আরেকবার আপনাদেরকে ভালো করে একটু দেখাই। এখানে আঙুলে আমি একটু তুলে আপনাদের দেখাচ্ছি যে কতটা পরিমাণ ক্রিমি টেক্সচার এসছে। তো এখন প্রশ্ন জাগতে পারে যে এই সেম প্রসেসটাই মিক্সিতে বরফ আর চিল্ড ওয়াটার দিয়ে চালানোর প্রসেসটা কতক্ষণ চলবে। তো সেটার উত্তর হলো, যতক্ষণ না পর্যন্ত ঘিটা দুধ থেকে আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই প্রসেসটা রিপিট করতে হবে। বরফটা বাটির মধ্যে যতটা রেখেছিলাম সেটা শেষ হয়ে গেছে, তাই ফ্রিজ থেকে আবারও একটু বের করে নিচ্ছি।
খুব বেশি হলে মোটামুটি 25 থেকে 30 মিনিটের মধ্যেই কিন্তু ঘিটা দুধ থেকে আলাদা হয়ে যাবে। আর আমি তো এখানে কম কোয়ান্টিটি বানাচ্ছি, তবে কোয়ান্টিটি বেশি থাকলে অর্থাৎ পরিমাণ বেশি থাকলে কিন্তু সময়টা একটু বেশি লাগতে পারে। তো যাই হোক, বরফটা আবারও দেওয়ার পরে আমি আবারও মিক্সিটা চালিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন মিক্সির ঢাকনার ওপর থেকে কিন্তু অনেকটাই বোঝা যায়। তো এখানে দেখুন আমি মিক্সিটা চালিয়ে নিচ্ছি শেষবারের মতো। তো ভেতরে কিন্তু দুধ আর ঘিটা আলাদা হয়ে গেছে, কারণ মিক্সির ঢাকনার ফুটো দিয়ে যে জলটা বাইরে বেরিয়ে আসছে দেখুন সেটা অনেকটাই পাতলা, আর ঘিটা কিন্তু আলাদা হয়ে ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। তো এবার আমার লাস্ট প্রসেস এটা। এখন মিক্সিটা বন্ধ করে নেব আর ঢাকনাটা খুলে আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর দুধ থেকে ঘিটা আলাদা হয়ে গেছে। একটু ভালো করেই আপনাদের দেখিয়ে নিচ্ছি, আশা করি ব্যাপারটা বোঝাতে পারছি। অ্যাকচুয়ালি এটাকে ঘি বলাও চলে না, এটা হলো বাটার। বাটারটাকে ভালোভাবে ছেঁকে ছেঁকে আমি এর মধ্যে থেকে তুলে নিচ্ছি, আর এরপর এটাকে ভালোভাবে ফুটিয়ে নিলেই ঘি তৈরি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে তোলা এই বাটার দিয়ে কখনও পাউরুটি খেয়েছেন? খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। এই দেখুন ঘিটা আমি তুলে নিয়েছি হাতের মধ্যে, আর রঙটাও কেমন সুন্দর লাগছে দেখুন দেখতে। যাই হোক, এটাকে এখন একটুখানি হালকা চাপ দিতে দিতে হাতের মধ্যে এর মধ্যে থাকা জলটাকে নিংড়ে নিচ্ছি। এরপর আবারও ঠান্ডা জল দিয়ে এটাকে দুবার মতো ধুয়ে নেব। এখানে কোনো জিনিসই কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। ঘিটা তুলে নেওয়ার পরে যে জলটা দেখুন পাতলা হয়ে গেছে, এই জলটা কিন্তু শরীর ঠান্ডা করার জন্য খুবই উপকারী। আমরা সাধারণত এটাকে আমাদের ভাষায় ঘোল বলে থাকি, তবে বাইরের দিকে এই ঘোলটাকেই ওনারা ছাঁচ বলেন, ছাঁচ বা অনেকে ছাঁচও বলে থাকেন। যাই হোক, পরিমাণে একটু বেশি হয়ে যাওয়ার কারণে বাটির মধ্যে আগে থেকে যে জলটা নামিয়ে রেখেছিলাম সেটা থেকেও এখন মাখনটা তুলে নিচ্ছি। এই দেখুন অল্প একটু সেটা থেকেও তৈরি হয়ে গেছে। তো দুবার মিলিয়ে মোট যতটা পরিমাণ মাখন বা বাটার রেডি হয়েছে সেটা আমি একটা বাটির মধ্যে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি 1 থেকে দুবার। ঠান্ডা জল না ব্যবহার করলে কিন্তু মাখনটা গলে গিয়ে জলের সাথে মিশে যাবে। আর মাখন ধোয়া এই জলটা কিন্তু আমি ফেলবো না, যে ঘোল বা ছাঁচটা রেডি হয়েছিল তার সাথেই মিশিয়ে নেব। মোটামুটি মাখনটা আমি এরকম একটা বাটির মধ্যে ধুয়ে তুলে নিয়েছি। তো এটা থেকে ঘিও বানাবো, তবে তার আগে আরও একটা জিনিস আপনাদের দেখাই চলুন। মিক্সির মধ্যে যে ঘোলটা আছে তার মধ্যে পুদিনা পাতার ছোট্ট একটা ডাল আমি দিয়ে দিলাম, ব্যাস। জাস্ট এরপর একবারই মিক্সিটা চালিয়ে নিতে হবে যাতে পুদিনাটা ভালোভাবে ঘোলের সাথে মিশে যায়। এবার একটা কাঁচের গ্লাসের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে বিট লবণ, তবে এমনি লবণও নেওয়া যেতে পারে। তবে অনেকে আবার এই ঘোলটার সাথেই অল্প একটুখানি টক দই, একটু লেবু, একটু গোলমরিচ বা একটু চাট মশলাও মিশিয়ে খান। তো আমার এটা এমনিই ভালো লাগে শুধুমাত্র লবণ দিয়ে খেতে। এক্ষেত্রে সাদা লবণের চেয়ে বিট লবণটাই একটু বেশি ভালো কাজ করে বা ভালো টেস্ট আনে। যাই হোক, এই যে আমার ছাঁচটা এখানে রেডি হয়ে গেছে।
তো লবণটা একটু কম মনে হচ্ছে, তাই এখানে আরেকটু লবণ আমি যোগ করছি। ব্যাস, এবার এটা ভালোভাবে একটু গুলে নিলেই এই ছাঁচটা একেবারে রেডি। খুব সুন্দর রিফ্রেশিং একটা ড্রিঙ্ক, যেটা বরফ ছাড়া খাওয়াই বেশি কাম্য, তবে চাইলে আপনারা বরফ দিয়েও খেতে পারেন। এটা খেলে শরীর মন একেবারে জুড়িয়ে যাবে, যেমন টেস্ট তেমনই উপকারী। মোট 3 গ্লাস মতো ছাঁচ রেডি হয়েছিল। আমি 1 গ্লাস খেয়ে বাকি 2 গ্লাস মা আর ভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম। যাই হোক, ছাঁচ তো হলো, এবার চলুন ঘিটা বানিয়ে নেওয়া যাক। তো আমি এখানে গ্যাসের কাছে চলে এসেছি। আর ঘিটা যেহেতু খুব বেশি পরিমাণ নেই, তার জন্য আমি এখানে বড় কোনো কড়াই বসাইনি। যে তড়কা প্যানটায় তড়কা দিই সেই তড়কা প্যানটাই এখানে বসিয়েছি। তড়কা প্যানটা একটু গরম করে নাবিয়ে নিয়েছি। আর যে বাটারটা এখানে বাটিতে ছিল সেটা পুরোটাই আমি এখানে ট্রান্সফার করে দিচ্ছি। তো এই যে দেখুন, বাটারটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। তো এটাকে এখন আমি আবারও গ্যাসের ওপর বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা থাকবে লোতে। চামচ দিয়ে কন্টিনিউ এটাকে চালাতে থাকতে হবে, তা না হলে নিচটা পুড়ে যেতে পারে। তবে বাটারটা গলতে গলতে যখন পুরো বাটারটা একেবারে গলে আসছিল, তখন বুঝতে পারছিলাম যে পুরোটা ভর্তি হয়ে উপচে বাইরে পড়ে যেতে পারে। যেহেতু কোয়ান্টিটিটা এবার একটু বেশি আছে, তার জন্য আমি এখানে একটা বাটির মধ্যে একটুখানি ঢেলে নিয়ে কমিয়ে নিলাম। এবার লো ফ্লেমে চামচ দিয়ে এটাকে চালাতে চালাতে ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের এই ফেনাগুলো মরে যাচ্ছে, মানে ফেনাগুলো একেবারে উধাও হয়ে যাবে। আর ফেনাটা চলে গেলেই ঘিটা রেডি হয়ে যাবে। ব্যাস, চলুন এবার ঘিটা ফোটাতে ফোটাতে দু একটা কথা যেগুলো প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি বা বলে থাকি, সেগুলো বলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর এখন এই রকম করে ঘি বানানোটা কিন্তু প্রায় অনেকেই করে থাকেন, আমি অনেকের ভিডিওতেই দেখেছি। তো এইভাবে ঘি বানানোর সময় ঘিয়ের মধ্যে কি কিছু দেওয়া উচিত, যেমন তেজপাতা বা কারি পাতা, কোনটা দিলে ভালো ফ্লেভার একটা আসবে, সেটা একটু কমেন্টে জানিয়ে দেবেন। সত্যি বলতে ঘি বানানোর এই কাজটা বাড়িতে কখনো আমি করতাম না, করলে মা করতো। মায়ের কাছ থেকে দেখে দেখেই যতটুকু শেখা। তবে বেশ কয়েকবার ইউটিউবে অনেকজনকেই এভাবে আমি ঘি বানাতে দেখেছি। তো দেখতেই পাচ্ছেন ওপরে যে সাদা ফেনাটা ছিল সেটা কিন্তু একেবারে উধাও হয়ে গেছে আর ঘিটা একেবারে স্বচ্ছ হয়ে যাচ্ছে। তো এবার এই ঘিটা আমাদের রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা হতে দেব। এদিকে ঘিটা ঠান্ডা হতে হতে আমরা কিন্তু দুপুরবেলা লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। আর লাঞ্চে ছিল আজকে আলু সেদ্ধ ভাত। তো ঘিটা যেহেতু রেডি হয়েছে তাই ওপর থেকে এক চামচ ঘি নিয়ে ভাতের ওপর ছড়িয়ে দিলাম। গরম ভাতে ঘি, লেবু আর অল্প একটু আলু সেদ্ধ আমার বরাবরই প্রিয়। এই হলে আর কোনো কিছু লাগেই না। তবে আলু সিদ্ধ ভাতের সাথে আজকে একটু পাঁপড় ভাজাও অল্প করে করেছি। পাঁপড় ভাজাটাও ঘি ভাতের সাথে মেখে খেতে আমার খুবই ভালো লাগে।
যাই হোক, চলুন এবার খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ঘিটাকে কৌটোর মধ্যে ভরে নেব। তো এরকম একটা কাঁচের কফি কৌটো আমি নিয়েছি, যেহেতু পরিমাণটা কম, বাড়িতে যখনই ঘি বানাই এই কৌটোর মধ্যেই আমি রাখি। ঘিটা খুব বেশি শক্ত হয়ে যাওয়ার আগেই টুকটুক করে এই কৌটোর মধ্যে ঘিটাকে পুরো ভর্তি করে ভরে নিতে হবে। আর এইভাবে চামচে করে আস্তে আস্তে তুলছি, তার কারণ হচ্ছে নিচের দিকে পোড়া অংশগুলো আছে, সেগুলো এর মধ্যে রাখা যাবে না, ফেলে দিতে হবে। তার জন্য ওপর থেকে যতটা সম্ভব তুলে নিচ্ছি, তারপর বাকি যেটা থাকবে সেটা একটু ছেঁকে নেব। চলুন তাহলে আজ এই অবধি থাক, খুব শিগগির দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।